আগামী পয়লা জুন শেষ দফার লোকসভা নির্বাচনের সঙ্গেই বরানগর বিধানসভার উপনির্বাচন। বিধায়ক তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ায় আসনটি ফাঁকা হয়ে গিয়েছিল। শুক্রবার বেলায় ব্যারাকপুর প্রশাসনিক ভবনে মনোনয়নপত্র দাখিল করেন বরানগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল প্রার্থী তথা অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। এদিন ব্যারাকপুর চিড়িয়ামোড় থেকে দলীয় কর্মীদের নিয়ে মিছিল করে এসে তিনি মনোনয়ন দাখিল করেন। তৃণমূলের অভিনেত্রী প্রার্থীর সঙ্গে ছিলেন বরানগর পুরসভার চেয়ারপারসন অপর্ণা ভৌমিক, উপপুরপ্রধান দিলীপ নারায়ণ বসু, সিআইসি অঞ্জন পাল, কাউন্সিলর রামকৃষ্ণ পাল সহ অন্যান্যরা। মনোনয়ন জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী সায়ন্তিকা ব্যানার্জি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, বরানগরের পুরপ্রধান একজন মহিলা, পুরসভার অধিকাংশ কাউন্সিলর মহিলা। বরানগরের ইতিহাসে প্রথমবার মহিলা বিধায়ক হতে চলেছে। প্রসঙ্গত, বিরোধীরা সায়ন্তিকাকে বহিরাগত বলে দাবি করছেন। এ প্রসঙ্গে তার জবাব, বরানগরবাসী ঠিক করবে কে বহিরাগত।
করতে আমরা এলাম এবং মায়ের আশীর্বাদ নিয়েছি সকালবেলা। মায়ের আশীর্বাদ নিয়ে, বরানগরবাসীর আশীর্বাদ নিয়ে, অবশ্যই আমাদের নেত্রীর আশীর্বাদ আমাদের সাথেই রয়েছেন। আমরা আজকে আমি নমিনেশন জমা দিতে যাচ্ছি এবং আমার সকল গার্জিয়ান যারা আছেন তারা আমার সাথে এসেছেন এবং তারা তাদের শুভেচ্ছা এবং আশীর্বাদ আমাকে তারা জানিয়েছেন। আমি খুব খুশি।
নারী সশক্তিকরণে কি আরেক কদম? বরানগরের মতো একটা জায়গা শহরতলি।
অবশ্যই একদমই ঠিক বলেছেন আপনি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন মহিলা। আজকে আমাদের বরানগর পৌরসভার চেয়ারম্যান অপর্ণা দি একজন মহিলা এবং আমাদের ম্যাক্সিমাম কাউন্সিলার্সরা তারা মহিলা। তো অবশ্যই বরানগরবাসী এবার বরানগরের ইতিহাসে প্রথমবার একজন মহিলা বিধায়ক নিশ্চয়ই চাইছেন।
আপনাকে বহিরাগত বলছেন বিরোধী যিনি প্রার্থী সিপিআইএম এর, তিনি বলছেন বহিরাগত, কি বলবেন?
না, আমি এই বিষয়ে কোনো উত্তর দিতে চাই না। বরানগরবাসী সেটা ডিসাইড করবেন যে কে বহিরাগত। জয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.